নমস্কার, কেমন আছেন সবাই? পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। সকাল হয়ে গেছে, আমাদের প্রতিনিয়ত কার্যকলাপে আমাকে ফিরে যেতে হবে, আমাদের সবাইকেই কাজ করতে হবে। কাঁঠাল গাছে খুব সুন্দর মুচি এসছে, এটাই আমি রোজ সকালে উঠে দেখি। দাঁত মাজতে মাজতে সকালের খাবারটা আমি রেডি করে ফেললাম, ছাতু মুড়ি জল, যেটা রোজ খাই। নজর যেহেতু সবসময় পাশের বাড়ির দিকে থাকে, দেখলাম ওদের কল থেকে জল ওভারফ্লো হয়ে পড়ছে। তারপরে দেখলাম সূর্য মাথার উপর উঠে গেছে, একদম চমক দিচ্ছে। চমকের কথা শুনতেই চলে আসি, আমার চমকিলা মেয়ে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই ও শুরু করেছে ব্যায়াম করা। ঘুম থেকে উঠেই ও ব্যায়াম করে, খুব হেলথ কনসিয়াস। আর এখন যেহেতু বুঝে গেছে আমি ওকে খাওয়াবো, তাই ও পালাচ্ছে। ওই জন্য এবার ওকে খাইয়ে দাইয়ে অনেক কষ্টে রেডি করে এখন ওকে একটা দিনের ছোট্ট একটা ঘুম দিতে হবে, তাই আমি ওকে ঘুম পাড়াচ্ছি, ওই আমাকে ঘুম পাড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন আওয়াজ করে। সোজা চলে গেলাম খাবারে, কারণ আজকে চা জোটেনি, একদম ডাইরেক্ট খাবারে। ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি আর আলু চোখা, ব্যাস। এই খাবারগুলি সব আমি নিজেই করি, সকালে উঠে রান্না করি, আর তাই টাইম বুঝে এগুলোকে আমি পরে খেয়েও নিই। ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।